আমি হিন্দু মুসলিম সবাইকেই বলছি, রাজনীতি করতে করতে এমন জায়গায় আমরা যেন না চলে যাই যে আমরা রাজনীতির সীমা লঙ্ঘন করে যাই। কারণ তৃণমূলের লেটেল বাহিনীর একটা বড় অংশ হচ্ছে মুসলিম মস্তানরা, মুসলিম যুবকরা।
আমরা আছি এখন ইমতিয়াজ মোল্লা সাহেব, যিনি জনগণের কণ্ঠ বলা যায় এবং যিনি প্রতিবাদের একটা মুখ বলা যায়, তিনি সব বিষয়ে প্রতিবাদ করেছেন, তিনি কোনো রং দেখেন না, রংহীনভাবে প্রতিবাদ করে গেছেন। ইমতিয়াজ সাহেব, বাংলায় চারজনকে গ্রেপ্তার করেছেন সিবিআই নারদ কাণ্ডে নিয়ে। এনে একটা জিনিসটা আমরা লক্ষ্য করেছি, প্রতিবাদ করার পরে কাল নিজাম প্যালেসে সমর্থকরা জড়ো হয়েছিল এবং জড়ো হওয়ার পরে একটা টাইম সমর্থকরা সশস্ত্র বলেদের ওপর যে সেনাবাহিনীরা মোতায়েন ছিল নিজাম প্যালেসের ভিতরে, তাদের উপরে পাথর বৃষ্টি করেছে এবং বেশিরভাগ যুব সমাজ ছিল। এই পাথর বৃষ্টিটাকে আপনি কিভাবে নিচ্ছেন?
আমি খুব চিন্তিত, এই বিষয়টা খুব চিন্তার কারণ। শুধু পুলিশ না, কেন্দ্রীয় বাহিনীও রয়েছে এবং নিজাম প্যালেসের মতো জায়গা একটা সিবিআই এর ইনভেস্টিগেশনে এই পাথর ছোড়া, এটা অ্যাকচুয়ালি রাষ্ট্রের বিরুদ্ধেই লড়াই। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে যে কোনো দলের যারা সমর্থক, কর্মী, যারা অ্যাক্টিভিস্ট, যারা ফিল্ডে নামে বেশি বেশি সঙ্গে, সে ব্রিগেড হোক আর যে কোনো সভায়, মুসলিম যুবকদের একটা ব্যাপক অংশ থাকে এবং তারা খুব একটা বুদ্ধিমান নয়। তারা দলের নেতায় বা দলের নির্দেশে যে কোনো কাজ করতে ঝাঁপিয়ে পড়ে, জীবন বাজি লাগিয়ে দেয়। আমি বলবো পার্টির জন্য মিছিল করা, পার্টির সমাবেশে ভিড় লাগানো, আন্দোলন করা, এইগুলো আলাদা জিনিস। কিন্তু এখানে C B I involve, central force involve, তার সঙ্গে এরা চলে যাচ্ছে ইট পাথর নিয়ে যুদ্ধ করতে। আমি এদেরকে অনুরোধ করব, সাবধান করব, এইটা একটা ভয়ঙ্কর ঘটনা। এরা মানে এদের ধ্বংস হতে পারে, এদের বহু ছেলের জীবন নষ্ট হয়ে যেতে পারে। এবং সবথেকে বড় কথা, এই পাথর ছোড়ার ঘটনাটা পুরো দেশ দেখছে, পুরো দেশে, এবং সেন্ট্রাল মিডিয়া এটাকে দেখাবে যেখানে একটা সন্ত্রাসবাদী অ্যাক্টিভিটি হচ্ছে, তিলকে তাল করবে। অথচ এরা কিছু না বুঝে এরা যে এই সংঘাতে যাচ্ছে, এদের কাল অ্যারেস্ট হতে পারে, কেস খেতে পারে। আমি বলবো এটা আইনের ব্যাপার, আইনের পথে হাঁটুক। এরা যদি নির্দোষ হয় নিশ্চয়ই আইনে লড়ে বেরিয়ে আসবে। তার জন্যে সরকার আছে, টিএমসি পার্টি আছে, তার উকিল আছে, তার লিগ্যাল সেল আছে। ছেলেরা কেন ময়দানে নামবে, তারা কেন সংঘাতে যাবে পুলিশের সঙ্গে, কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে, তারা কেন ইট পাথর? দেখুন, কোনো জিনিসের প্রোটেস্ট করা আলাদা, কিন্তু ইট পাথর নিয়ে তাদের সঙ্গে সংঘাতে যাওয়া, কাল যেমন শীতলকুচিতে গুলি চালিয়ে দিল, এখানে কিছু মায়ের লাল চলে যেতে পারে, কিছু মায়ের কোল খালি হয়ে যেতে পারে। তা আমি অনুরোধ করব যে পলিটিক্স পলিটিক্স পর্যন্ত থাকুক, কিন্তু এইটা পলিটিক্স না। এইটা যেটা হয়েছে এটা নিরীহ ছেলেদের, যুবকদের জীবন নিয়ে ছেলে খেলা হয়েছে। এদের নিজেদের স্বার্থে এদের নিজেদের স্বার্থে যুবকগুলোকে লেলিয়ে দেওয়া হয়েছে ময়দানে। আমি বলবো তোমার বাড়িতে মা বাবা আছে, ভাই বোন আছে, সংসার আছে, দল দলের জায়গায় থাকুক, রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক, কিন্তু এইরকম হুলিগানগিরি, এরকম অসভ্যতা, এরকম নোংরা কাজে তোমরা ইনভলভ হয়েও না। আমি হিন্দু মুসলিম সবাইকেই বলছি, রাজনীতি করতে করতে এমন জায়গায় আমরা যেন না চলে যাই যে আমরা রাজনীতির সীমা লঙ্ঘন করে যাই এবং আইন কানুন ব্যবস্থাকে আমরা ভেঙে চুরমার করে দিই, এবং এর পরিণতিতে যদি এইখানে কিছু ছেলে লাশ পড়ে যায় সেটা যেমন দুঃখজনক ঘটনা হবে, আর হয়তো এই ধরনের উন্মত্ত জনতার কারণেই হয়তো সেন্ট্রাল গভর্নমেন্ট একটা বাহানা পেয়ে যাবে। ধনখড়ের মতো তো একজন রাজ্যপাল এখানেই আছে, কাল বলবে এখানে law order out of control, অতএব এখানে সেন্ট্রাল ফোর্স বা কেন্দ্রীয় শাসন আসা দরকার।
কাল যখন কেন্দ্রীয় বাহিনীর ওপর ইট পাথর ছোঁড়া হয়েছিল তখন মুখ্যমন্ত্রী নিজাম প্যালেসের ভিতরেই ছিলেন। ওটা বেলা একটার পরবর্তীতে হয়েছে। মুখ্যমন্ত্রী পাঁচটা পর্যন্ত সাড়ে পাঁচটা পর্যন্ত ছিলেন, কিন্তু সেই ঘটনার পরে মুখ্যমন্ত্রী একবার তার সমর্থকদের কাছে দেখা দেননি। তো এই জায়গাটা আপনার কি মনে হতে পারে মুখ্যমন্ত্রী সম্পর্কে ধারণা? তার সমর্থকরা পাথর বৃষ্টি করলে উনি একশো মিটারের ভিতরে রয়েছেন, সমর্থকদের কাছে এলেন না একবার পর্যন্ত, কোনো বার্তা দিলেন না,
দেখুন, মুখ্যমন্ত্রী তো ওখানে আসবেন না, ওদের সঙ্গে কথা বলবেন না। মুখ্যমন্ত্রী বেরোনোর আগে পুলিশ ব্যারিকেড করে ওনাকে রাস্তা ক্লিয়ার করে দিয়ে যাবে, কারণ উনি তো আর ওই ধস্তাধস্তির মধ্যে যাবেন না, কারণ করোনা নিয়ে তো ওনারও জীবন আছে, ওনারও ভয় আছে, উনি তো নিজেকে সেফটিতে রাখবেন। ওনার পরিবারেও শুনেছি একজন করোনার দ্বারা এফেক্ট হয়েছে, আরও একজন সিনিয়র সাংবাদিক তারা গেছে।
মারাও গেছে ওনার ভাই এক মারাও গেছে।
তো করোনাকালে এদের তো বিদ্যাবুদ্ধি আছে, এরা সাবধান থাকবে, কিন্তু এই যুবক ছেলেরা যারা ভিড় লাগাচ্ছে এরা তো দলের আবেগে, এদের তো কেউ না কেউ ডেকেছে। আর যদি কেউ না ডেকে থাকে, এরা যদি নিজে চলে থাকে, তাহলে দলীয় নেতৃত্বের উচিত যে এদেরকে বাড়ি ফিরে যেতে বলা, এদেরকে ফিরিয়ে দেওয়া, এই এখানে জমায়েত করার কোনো প্রয়োজন নেই, এটা স্বাভাবিক। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো এর মধ্যে ইনভলভ হবেন না, দায়ও নেবেন না। কাল হয়তো কিছু একটা অঘটন ঘটে গেলে বলবে আমি তো ভিতরে ছিলাম, আমি কিছু জানতাম না, বলে দায় এড়িয়ে যাবেন, কি আছে, উনি কখনোই দায় নেবেন না।
কিন্তু ওনার ওনার সমর্থকরা এই কাজটা ঘটনার পরে ওনার তো অন্তত একবার এসে শান্ত করার জন্য বা বাড়ি চলে যাওয়ার জন্য তো নির্দেশটা হয়তো দেওয়া দরকার ছিল বাংলার শান্তির জন্য।
দেখুন, আমি কি বললাম, এরা রাজনীতি করছে এই যুবক ছেলেদের নিয়ে ভিড় জমিয়ে, এরা দলের ওই সিবিআইয়ের সেন্ট্রাল টিমের উপরে চাপ সৃষ্টি করছে। যেমন সেন্ট্রাল মিডিয়া বলছিল এখানে এত জনসমাগম, এত বিক্ষুব্ধ জনগোষ্ঠী রয়েছে যে এখানে এদেরকে নিয়ে যাওয়া সম্ভব না, এখান থেকে গ্রেফতার করে নিয়ে যাওয়া সম্ভব না। প্রতিরোধ তো এইভাবে হতে পারে না, না কোথাও না কোথাও দলীয় নির্দেশ বা মদত ছিল, তা নাহলে এত ঘন্টা ধরে ওইখানে কি করে ওই ছেলেগুলো জমায়েত থাকে? দায় কখনো নেবে না, কিন্তু শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সব খবর আছে, বাইরে কি হচ্ছে। ওনার কি কোনো দলের কোনো কমান্ডার ওনাকে জানাবে না যে বাইরে এই পরিস্থিতি? নিশ্চয়ই জানিয়েছে, কিন্তু ওনারা চিরজীবন মানুষকে রাজনীতির স্বার্থে ব্যবহার করেছেন, কালকেও করেছেন। কিন্তু আমি অন্তত মানুষকে বলবো, যুবকদের বলবো, এই ধরনের ঘটনায় তোমরা ইনভলভ হও না, এটা আইনের ব্যাপার, আইনের পথে চলুক, তার জন্যে অ্যাডভোকেটের টিম আছে, লিগ্যাল সেল আছে, তারা ফাইট করবে। এটা মানুষের লড়াই করার জায়গা নয়।
প্রতিবাদটা বিভিন্ন গ্রাম বাংলার সব জায়গায় হয়েছে, তো এই প্রতিবাদটা গ্রাম বাংলায় হয়তো ছড়াবে, তো এ থেকে আপনি কোনো সংঘর্ষ রে পারছেন যেটা বিজেপি চাইছে একটা সংঘর্ষ করা, তার সঙ্গে সঙ্গে একটা টিএমসি মানে হিন্দু প্রোটেস্ট এলাকা যেখানে সেন্ট্রাল বাহিনী নিয়ে এসে Nandigram টাকে করলো, যখন প্রতিবাদ হচ্ছে সেখানে হিন্দু মুসলিম করে দিচ্ছে, তো এই লড়াইটা কি পরবর্তী হিন্দু মুসলিম রূপ নিতে পারে আমার মনে হয়?
খুব সম্ভাবনা আছে, কারণ তৃণমূলের লেটেল বাহিনীর একটা বড় অংশ হচ্ছে মুসলিম মস্তানরা, মুসলিম যুবকরা। অতএব এরা যদি প্রোটেস্টে গ্রামে গ্রামে মিছিল বার করে, হয়তো এই ক্ষোভ থেকে, যেহেতু বিজেপি এবং তৃণমূলের একটা সংঘাতের জায়গা তৈরি হচ্ছে, কেন্দ্রীয় বাহিনী মানে বিজেপি, তার পিছনে বিজেপি আছে, এরা হয়তো এই প্রতিবাদ মিছিলে কোথাও গিয়ে বিজেপির লোকেদের সঙ্গে সংঘাতে জড়াবে, বিজেপির সমর্থকদের সঙ্গে সংঘাতে জড়াবে, তাদের বাড়ি আক্রমণ করবে। যখন রাজ্যব্যাপী এইটা হবে, কোথাও না কোথাও সংঘাত হবে। এই সংঘাত হলেই কিন্তু রাজ্যে একটা সাম্প্রদায়িক পরিবেশ তৈরি হবে। বিজেপি কোন এলাকায় বেশি শক্তিশালী? অমুসলিম এলাকায় বেশি শক্তিশালী, পার্টিকুলার কিছু জেলায় শক্তিশালী। এবং যদি এইভাবে তৃণমূলের হয়ে মুসলিম যুবকরা বেশি নামে, আর ওইদিকে যদি আরএসএস এর বাহিনী নামে, আরে সেন্ট্রাল তো চাচ্ছে সংঘাতের পথ হোক, তাহলে আজকের দিনে প্রতিবাদে কেন নামবে? বিজেপিকে আমরা ভোটে পরাস্ত করেছি, প্রশাসন এখন রাজ্য সরকারের হাতে। অতএব রাজ্য সরকারের চাওয়া উচিত আইনের লড়াই আইনে লড়বো, আর রাজ্যে ল অ্যান্ড অর্ডার থাকুক। বিশেষ করে এই করোনাকালে প্রথম লড়াই হচ্ছে করোনাকে পরাজিত করা, আর এই সিবিআই ফিবিআই এগুলো আদালতের লড়াই, আদালতে হবে, কিন্তু সাধারণ মানুষকে পথে নামানোর প্রতিবাদ করার তো কিছু নেই। সোশ্যাল মিডিয়ায় আপনারা বক্তব্য দিচ্ছেন, প্রতিবাদ দিচ্ছেন, মতামত দিচ্ছেন, বাড়িতে বসে লোক জানছে, কিন্তু এই নিরীহ মানুষগুলোকে, যুবকগুলোকে পথে কেন নামাবেন করোনাকালে? আর সবথেকে বড় যেটা, এটা সংঘাতটা যে কোনো মুহূর্তে হিন্দু মুসলিম সংঘাতে পরিণত হতে পারে, এটা একটা ভয়ঙ্কর জায়গা। এই জায়গায় রেস্ট্রিকশন নেওয়ার প্রয়োজন আছে, যেটা আইনে লড়াই আইনে হোক, এটা পথে নেমে প্রতিবাদ করার কোনো ব্যাপার নেই। আর প্রতিবাদ যদি করতে গিয়ে হয় তার সময় আসুক, করোনাকাল কেটে যাক, প্রতিবাদ হবে, সব ফোরামেই হবে প্রতিবাদ। মানুষ তো এমনি প্রতিবাদ করছে, সোশ্যাল মিডিয়ায় কি প্রতিবাদ হচ্ছে না? আবার রাস্তায় নামতে হবে কেন?
আপনারা দেখলেন ইমতিয়াজ সাহেবের বক্তব্য এবং ইমতিয়াজ সাহেব যে ঘটনা ঘটেছে এবং তার পরবর্তীতে বাংলায় কি হতে পারে সেটা একটা বক্তব্য দিলেন। আমি সাফিন এনবিটিভির পক্ষ থেকে আমার ক্যামেরাম্যান শাহিদ।